আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা তো অনেকভাবে অনেকেই সবজি রান্না করি, কিন্তু অনেকের সবজি টেস্টি হয়, আবার অনেকের হয় না। তো আমি কিভাবে রান্না করলাম সেটা শেয়ার করছি। আর এখানে যে পুঁই শাকটা ইউজ করেছি সেটা হলো আমার বেলকনিতে যে পুঁই শাক হয়েছিল সেটা, এজন্য এর টেস্টটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে, যেহেতু এটাতে কোনো প্রকার সার কীটনাশক দেওয়া হয়নি। তারপর এখন মূল রান্নাটা শুরু করছি। প্রথমে আমরা সরিষার তেল দিয়ে রান্না করব, যেহেতু সরিষার তেলটা দেয়া হয়ে গেলে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। রান্নাটা আমরা চিংড়ি মাছ দিয়ে করব। তারপর এখানে রসুন বাটা দিয়েছি, আর যেহেতু আদাটা গুঁড়া করা বাটা ছিল না, এই জন্য আদা গুঁড়াটা দিয়েছি। তারপর খুব সুন্দরভাবে চিংড়িটা কষানো হয়ে গেলে আমরা একে একে এখানে পুঁই শাক এবং পঞ্চমুখীটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমরা বেগুনটা অ্যাড করব। চিংড়িগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে হালকা একটু গরম পানি দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে যে যে সবজিগুলো দিব সেগুলো দিয়ে দিব একে একে। যেহেতু এখানে পঞ্চমুখীটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য এটাকে আগে দিয়েছি। তারপর পুঁইশাকের ডাঁটা রয়েছে যেহেতু, তারপর এই জন্য আমরা এই দুইটা তরকারি আগে দিয়েছি। আর বেগুনটা যেহেতু সময় কম লাগবে, এজন্য এটা কিছুটা পরিমাণ সিদ্ধ হওয়ার পরে বেগুনটাকে অ্যাড করেছি। এখন এগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপর আমরা ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপর মাখা মাখা ঝোল করে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কষানোটা যেন ভালো হয়। আপনি তরকারিটা যত সুন্দরভাবে কষাবেন তত আপনার তরকারিটার টেস্টটা বেড়ে যাবে। আর অবশ্যই গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রান্নার যে স্বাদ সেটা বজায় থাকে। তারপর আমাদের গরম পানিটা দেয়া হয়ে গেলে এখানে আমরা জিরার গুঁড়া এবং ধনিয়া গুঁড়াটা দিয়ে দিয়েছি এবং অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। গোলমরিচের গুঁড়াটা আমার কাছে মনে হয় সব তরকারিতে দিলে টেস্টটা বেড়ে যায়। এছাড়াও গোলমরিচের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এখন শুধুমাত্র ঢাকনা দিয়ে জাল করতে হবে। আমরা এটাকে প্রথম দিকে একটু হাই আঁচে রেখে দিব, তারপর মিডিয়াম আঁচে জাল করে নিব। নিয়ে যখন আপনার ঝোলটা শুকিয়ে আসবে, একটু মাখা মাখা ঝোল রাখবো আমরা এখানে। এখানে আমরা একটু ধনিয়া পাতাটা অ্যাড করেছিলাম।
এছাড়াও বেলকনিতে যে ছোট শাক হয়েছিল, লাল শাক, পুঁই শাক, পুঁই শাকের যে ডিম অথবা বিচি, সেটা দিয়ে ছোট অল্প একটু রান্না করেছি আমার মেয়ের জন্য। ঝোলটা কমে গিয়েছে, এখন নামিয়ে রেখে দিয়েছি। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন, আবার না চাইলে অপশনাল এটা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।